২০২৫ সালের এইচএসসি ক্যান্ডিডেটদের উপর এত মানসিক অত্যাচার নির্যাতন কেন করা হচ্ছে? এখন আপনারা যারা অডিয়েন্স আছেন তারা হয়তো বা সাধারণ জনগণ আছেন, তারা বলবেন কিভাবে অত্যাচার নির্যাতন করা হচ্ছে তাদের উপরে। দেখেন, একের পর এক তাদের উপর অত্যাচার নির্যাতন করা হচ্ছে মানসিকভাবে। প্রথমত ২০২৪ সালের বন্যায় তাদের কিন্তু ১.৫ মাস কোনো ক্লাস হয়নি, তাদেরকে কোনোভাবে শিক্ষা দেওয়া হয়নি, স্কুল কলেজ সব বন্ধ ছিল। ২০২৪ সালে যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানেও কিন্তু ১.৫ মাস কোনো ক্লাস হয়নি এবং কি রাষ্ট্রীয় সংস্কার কাজে এই এইচএসসি ক্যান্ডিডেটরা অনেক ভূমিকা পালন করেছে এবং রাষ্ট্রীয় সংস্কার কাজে তারা কিন্তু সরাসরি অংশগ্রহণ করেছে, সেখানেও কিন্তু ১.৫ মাস কোনো ক্লাস করা হয়নি এবং কি তাদেরকে কোনোভাবে শিক্ষা প্রদান করা হয়নি। সেক্ষেত্রে প্রয়োজন ছিল কি, এই ক্যান্ডিডেটদের যখন এইচএসসি ফাইনাল এক্সাম আসবে তখন তাদেরকে কিছু ডেট পিছিয়ে দেওয়া, তাহলে তারা ভালোভাবে প্রিপারেশন এক্সামটা দিতে পারবে, কিন্তু সেটা তাদের আর সুযোগ হলো না। পরবর্তীতে ঠিক আছে, এক্সাম ডেট হয়ে গেল। এক্সাম ডেট হয়ে যাওয়ার পরবর্তীতে কি হলো, তখন এই পরীক্ষার জন্যই কিন্তু পরীক্ষা পিছানোর জন্য কিন্তু তারা অ্যাপ্লিকেশন করলো, কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে কোনো ধরনের রেসপন্স তাদেরকে করা হলো না। ঠিক আছে, পরীক্ষার ডেট চলে আসলো, পরীক্ষা দিতে তারা বসলো। পরীক্ষা দিতে বসার পরবর্তীতে কি হলো, টিকটকে খাতা দেখানো হচ্ছে ২০২৫ সালের এইচএসসি ক্যান্ডিডেটদেরকে এবং এই টিকটকে এই ছবিগুলা, এই ভিডিওগুলা ভাইরাল করা হচ্ছে। এবং কোন ভিডিওগুলো ভাইরাল করা হচ্ছে, যে ভিডিওগুলা ভাইরাল করা হচ্ছে দেখা যাচ্ছে প্রত্যেকটা এইচএসসি ক্যান্ডিডেট ফেল করছে, সবাই খারাপ মার্কস পাচ্ছে। এই যে একটা এইচএসসি ক্যান্ডিডেট যখন পরীক্ষা দেওয়ার পরে, পরীক্ষা শেষ হওয়ার পূর্বেই যখন একটা টিকটকার এই এইচএসসি খাতা দেখে এবং সেটাকে ভাইরাল করে, আর সেটা যখন এইচএসসি ক্যান্ডিডেটের চোখে পড়ে, তাদের মানসিকভাবে তারা কতটা নির্যাতন হয় সেটা আপনি নিজে বোঝেন, বা এটা আমরা উপলব্ধি করতে পারি যে আমি পরীক্ষা দিয়েছি, আমার খাতা বা আমার ফ্রেন্ডের খাতা অন্য কেউ টিকটকার দেখছে এবং সে ফেল করেছে, তখন মানসিকভাবে কতটা প্রেশার আমার মাথায় পড়বে। ধরে নিলাম সেটাও হয়েছে। পরবর্তীতে কি হলো দেখেন, গতকালকে আপনার ট্রেজেডি হয়েছে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আপনার বিমান দুর্ঘটনা হলো। এই বিমান দুর্ঘটনায় অনেকগুলো শিক্ষার্থী মারা গেল। সেক্ষেত্রে পুরো bangladesh এ শোকের ছায়া নেমে আসলো। এই শোকের ছায়া নেমে আসার কারণে কিন্তু কোনো ক্যান্ডিডেটই পরীক্ষা দেওয়ার মতো মন মানসিকতা নেই। তখন কিন্তু বিভিন্ন পোস্ট বা বিভিন্ন গণমাধ্যমে লেখালেখি হচ্ছিল কেন এইচএসসি পরীক্ষাকে স্থগিত করা হবে না, কিন্তু কোনোভাবেই কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা তথ্য মন্ত্রণালয় থেকে এই ধরনের নোটিশ আসেনি যে এইচএসসি পরীক্ষা আগামী দিনের পরীক্ষাটাকে স্থগিত করা হলো। আর পরীক্ষার্থীরা যখন পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিয়ে রাতে ঘুমিয়ে গেল, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলো যে তাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই যে সকালবেলা দেখলো যে তাদের পরীক্ষা স্থগিত করা হচ্ছে, সেটাও তাদের জন্য মানসিক একটা প্রেশার।
কেননা আপনাদের কি সময় ছিল না রাতের বেলা অথবা গতকালকে বিকেল বেলা এই পরীক্ষার নোটিশটা দেওয়া যে আগামীকালকে পরীক্ষাটা স্থগিত করা হবে? তাহলে এইচএসসি ক্যান্ডিডেটটা কিছুটা রিল্যাক্সেশন পেত, কিছুটা মাইন্ড রিফ্লেকশন পেত। কিন্তু তারা প্রিপারেশন নেওয়ার পরে ঘুম থেকে ওঠার পরে রাত 3টায় দেখলো যে আপনারা নোটিশ দিয়েছেন। রাত 3টার সময় কি কোনোভাবে নোটিশ দেওয়ার উপযুক্ত সময় বলেন? কোনোভাবেই সময় না। তাহলে কি এগুলো কি এইচএসসি ক্যান্ডিডেট 2025 সালে যারা পরীক্ষাতে দিচ্ছেন তাদের জন্য মানসিক প্রেশার না? মানসিকভাবে তাদেরকে অত্যাচার করা হচ্ছে না? তারা কি এমন অপরাধ করেছে, তারা কি এমন ভুল করেছে যে ধাপে ধাপে প্রতিদিন করে তাদেরকে একের পর এক মানসিকভাবে অত্যাচার নির্যাতন করতে হবে? তাদের কোনো দাবি দাওয়া মানা হচ্ছে না, উল্টো তাদেরকে প্রেশার চাপিয়ে দিচ্ছে আমরা। সো আমার মনে হয় এই জায়গা থেকে বের হয়ে আসা উচিত। এখন আপনারা বলতে পারেন, গণমাধ্যম বলতে পারেন যে এখন প্রেশার যেহেতু দেওয়া হয়ে গিয়েছে, এখন কি করণীয়? এখন করণীয় হলো যে যারা এইচএসসি পরীক্ষার্থী 2025 সালে ক্যান্ডিডেট, তাদেরকে অবশ্যই গ্রেস দিতে হবে। কেন গ্রেস দিতে হবে? দেখেন, তাদেরকে এমন তো আপনি পরীক্ষা দেওয়ার জন্য কম সময় দিয়েছেন এবং পরীক্ষা চলাকালীনই বিভিন্ন জায়গায় দুর্ঘটনার কারণে বা বিভিন্ন রাষ্ট্রীয় সমস্যার কারণে কিন্তু তাদের পরীক্ষা মাঝে মাঝে স্থগিত করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তারা প্রপার প্রিপারেশনটা নিতে পারছে না, মেন্টালি তারা টর্চার হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই পরীক্ষার মাঝখানে, পরীক্ষার শেষে যখন রেজাল্ট দেওয়া হবে তখন যদি তাদেরকে গ্রেস দেওয়া হয়, তাহলে তারা যে মানসিক প্রেশারের কারণে যে প্রবলেমে পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে নাই, সেই গ্রেসের কারণে কিন্তু তারা উপযুক্ত ফলাফল পাবে। এবং কি আশা করি তাদেরকে যেভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে সেখান থেকে কিছুটা হলেও রাষ্ট্র তাদেরকে উদ্ধার করতে পারবে এবং কি তাদেরকে কিছুটা হলেও মাইন্ড রিল্যাক্সেশন দিতে পারবো। তবু আমি মনে করি bangladesh এ একটা প্রবাদ আছে, যদি bangladesh এ কোনো একটা বিষয় প্রচন্ড পরিমাণ ভাইরাল না হয়, প্রচন্ড পরিমাণ গণমাধ্যমে জানাজানি না হয়, তাহলে কিন্তু কোনোভাবেই রাষ্ট্র কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করে না। সো তাদেরকে গ্রেস দেওয়ার বিষয়, তাদেরকে মানসিক অত্যাচার করার বিষয়, যদি গণমাধ্যম থেকে শুরু করে সবাই যদি এক কণ্ঠে যদি এই কথাগুলো বলেন, আশা করি এইচএসসি ক্যান্ডিডেট 2025 যারা আছেন তারা অবশ্যই ভালো ফলাফল করতে অবশ্যই পারবেন এবং কি তাদেরকে গ্রেস দেওয়ার মাধ্যমে অবশ্যই তাদের একটা ভালো ফলাফল, ভালো সফলতা আমরা দেখতে পারবো।